নারীর সঙ্গে বিয়ে নারীর এক অদ্ভুত বিষয় তাই না সমাজের বাঁধন ছিঁড়ে নতুন পথে সুন্দরবনের দুই নারী সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল সাক্ষী রইল এক অন্য রকমের ভালোবাসার কাহিনীর মন্দির রিয়া সর্দার বকুলতলার রাখি নস্কর বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন ছোটবেলাতেই বাবা মাকে হারিয়ে মাসি কাছে বড় হয়েছেন রিয়া অন্যদিকে রাখি নিজের পরিবারেই বেড়ে ওঠেন দুজনেই পেশায় নৃত্যশিল্পী প্রায় দু বছর আগেই পরিচয় হয় তাদের ফোনালাপে গড়ে ওঠে বন্ধুত্ব তারপর ধীরে ধীরে গভীর সম্পর্ক রিয়া যখন পরিবারের কাছে সম্পর্কের কথা জানান তারা তা মেনে নেয়নি বাধ্য হয়ে রিয়া বাড়ি ছাড়েন এবং রাখির বাড়িতে গিয়ে ওঠেন রাখির পরিবার শুরু থেকেই পাশে দাঁড়ায় প্রতিবেশীদের সঙ্গে আলোচনা করে তাদের বিয়ের আয়োজন হয় এক স্থানীয় মন্দিরে পরস্পরের গলায় মালা পরিয়ে জীবনের নতুন অধ্যায়ে পা রাখলেন দুই তরুণী সমাজের নানা বাধা ধরা নিয়ে ভয় আর সংকোচকে অগ্রাহ্য করে নিজেদের মতো করে বাঁচার সাহস দেখালেন রিয়া ও রাখি সুন্দরবনের বুকি থেকে ভালোবাসার এই গল্প যেন নতুন প্রজন্মকে শেখায় ভালোবাসার কোনো লিঙ্গ নেই কোনো সীমানা নেই এ বিষয়ে দেখুন বিস্তারিত কিভাবে এই সিদ্ধান্ত নিলে পরিচয় কতদিনের দু কিভাবে এই পরিচয় ফোন দিয়ে তারপর কি সিদ্ধান্ত

ওখানে থেকে যে আমাদের বাড়ি ছিলাম বাবা এখন কি বলছে বাবা ওই আগে কথা থাকতে দেবো না কি করবে এরপর ওর বাড়িতে থাকবো কি নাম রাকি নস্কর